অত্যন্ত সহযোগিতা করেছেন, আমাদের ট্রফি পার্টনার হয়েছেন টেকনোর পক্ষ থেকেও আমি ওনাদের ওনাদের নিয়ে যেতে দাও।
একটু আমার পেছনে একটু সবাই এদিকে একটু দেখবেন প্লিজ, মুখে স্মাইল থাকবে। এগেন বিপ্লব দা সোজা থাকো, নুপুর দি ম্যাম তাকাবেন প্লিজ, স্যার একটু তাকাবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এখনো আছে, অনেকগুলো আছে, অনেক।
We used to carry cash in old days. Even বাবাও এই জন্য আমাকে বলতো যে ক্যাশ ক্যারি করো। অ্যান্ড আমি রাতের বেলা কিন্তু গাড়ি চালাই না। অয়ন আমার ফ্রেন্ড, ও রিকোয়েস্টটা নিয়ে নিয়েছিল, ও তারপরে আর আসতে পারেনি, তাই জন্য হি রিকোয়েস্টেড মি যে আমি গাড়িটা চালিয়ে নেবো কিনা। তো I was like, yeah, why not, sure.
মঞ্চে আসবেন। মঞ্চে আমন্ত্রণ জানাবো বিশিষ্ট অভিনেত্রী সোহাগ সেনকে। একটু জোরে হাততালি যদি দেন আপনারা প্রথমে। মঞ্চে আমন্ত্রণ জানাবো অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীকে। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রদ্ধেয় সৌরভ শিকদার মহাশয়কে। মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের ইউথ অ্যাম্বাসেডর সায়ককে। সকলেই আমাদের শ্রদ্ধেয়। আমাদের অনুষ্ঠানের।
প্রথমেই বলি যে আজকে খুবই নস্টালজিক লাগছে, মানে আমার প্রায় তখন আমি ক্যারিয়ারের শুরুতে এস আর এফ টি আই এর একটা শর্ট ফিল্ম দিয়ে আমার মানে শুরুর দিন, মানে ওই ওই দিনগুলো খুব মনে পড়ছে। আর যাকে সব থেকে মানে পরিবারের অঙ্গ বলে মনে করি সেটা হলো রাজীব দা, রাজীব শীল, ডক্টর রাজীব শীল কে অনেক অনেক।
বহু প্রতীক্ষিত এবং খুব কম সময়ের মধ্যে এইরকম একটা বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন এবং সেখানে পঞ্চাশটি ছবি সবার সামনে এসে উপনীত হয়েছে এবং সেই ছবিগুলি পরপর দেখানো হবে, আর তারই আজকে শুভ সূচনা হতে চলেছে। কি বলবেন এখান থেকে?
প্রথম কথা হচ্ছে, এটা তো ভীষণ একটা ভালো লাগার জায়গা থেকে ফেস্টিভ্যালটা শুরু হলো আজকে থেকে। অলরেডি আমরা প্রেস মিটে দেখেছিলাম, আমরা কৌশিক।
আজ বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শুভ সূচনা হতে চলেছে এবং এরকম একটি উদ্যোগ নিয়েছো যাতে নতুন ডিরেক্টর বা পরিচালক যারা আছেন তারা তাদের ছবি তৈরি করে এইরকম একটা জায়গায় তাদের স্থান, এটা একটা বড় ব্যাপার, সচরাচর দেখা যায় না। এখান থেকে কী বার্তা দেবে তাদেরকে?
বার্তা একটাই, যে পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে সিনেমার যে ইতিহাস আছে, একটা গোল্ডেন পিরিয়ড আছে, সেই গোল্ডেন পিরিয়ডটার কথা শুধু আমাদের বললে হবে না। নিলয়দার মতো মানুষ আমাদের সাথে আছে, যিনি কিনা কেন্দ্রীয় সরকারের।
আপনার উপস্থিতিতে এবং আপনার উদ্যোগে এরকম একটি বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন এবং সেখানে নুপুরদি পুরোপুরিভাবে উদ্যোগ নিয়ে এই নতুন প্রজন্মের ডিরেক্টরদের সমস্ত ছবি দেখানোর সুযোগ করে দিয়েছেন, এখান থেকে কী বার্তা দেবেন বা কী বলতে চাই?
আমি শুধু একটাই বার্তা দেব, আমি এর নতুন প্রজন্মকে উঠে আসতে হেল্প।
নুপুরদির উদ্যোগে এবং স্যারের সহযোগিতায় এইরকম একটি বেঙ্গল শর্ট ফিল্মের শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন এবং সেখানে উপস্থিত আপনি, এখান থেকে কী বলতে চান?
আমি তো খুবই অভিনন্দন জানাবো, কারণ এরকম ধরনের জিনিস করা উচিত এবং ইয়াং ফিল্ম মেকার বা ইয়াং ব্লাড যাদেরকে ডেফিনেটলি এনকারেজ করা উচিত, কারণ অনেক সময়।
আজকে একটি নতুন short film Bengal short film ফেস্টিভ্যালের আয়োজন এবং সেখানে আর কিছুক্ষণ বাদেই শুরু হতে চলেছে, সেখানে উপস্থিত আপনারা কী বলবেন এখান থেকে?
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী। অসংখ্য ধন্যবাদ।
আজকে বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যে, আর সেখানে উপস্থিত তুমি এবং মা সহ। আর জানা গেছে যে এই বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের ইউথ অ্যাম্বাসাডার তুমি, তো এখান থেকে কী বার্তা দেবে এইসব নতুন প্রজন্মের ডিরেক্টরদের?
একদমই তাই, মানে এই যে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই প্ল্যাটফর্মটা সবাইকার সামনে সবাইকে আসতে পারবে, তাদের কাজ দেখতে পারবে। তো এটারই যাতে আরও বেশি করে স্প্রেড হয় তা তার জন্য ইউথদের।
রাজীব দা, কি বলবেন?
মানে অসাধারণ উদ্যোগ। সব থেকে বড় কথা, শর্ট ফিল্ম তো এখনকার এটা মানে it's goes with the vibe. কেন যে জেনারেশন ওয়াই, তাদের স্ক্রিন টাইমটা খুব শর্ট হয়ে গেছে। স্ক্রিন টাইমটা বেড়ে গেছে, কিন্তু টানা স্ক্রিন টাইম নেই। হয়তো সারাদিন ফোন দেখছে, শর্টস দেখছে, রিলস দেখছে। তার মধ্যে এই শর্ট ফিল্ম এটা একটা খুব মানে সময় উপযোগী জিনিস। দ্বিতীয় নম্বর, বাংলাতে স্পেশালি।
খুবই ভালো লাগছে, খুব ভালো কাজ, খুব ভালো ইনিশিয়েটিভ, সাধুবাদ আমার তরফ থেকে। আজকে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ বছর পেছনে যে পরিচালককে এখানে মানে সুযোগ দেওয়া।